নমস্কার, আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখন হচ্ছে 6:30 কি 7টা বাজে। এখন আমি আছি ছাদে। এখানে চারিদিকে বিল্ডিং ছাড়া আর কিছুই দেখতে পারবে না, কারণ এখানে দিল্লি, তো এখানে বিল্ডিং ছাড়া আর কিচ্ছু দেখতে পারবেন না। এই জন্য বিকাল বিকাল রেডি হয়ে গেছি। রকেট কান্না করছিল খুব, এই জন্য রকেটকে নিয়ে বেরোচ্ছি। রকেটকে ছাড়া তো কোথাও যাওয়া অসম্ভব, কারণ আমাদেরকে যেতে দেবেই না। এই জন্য রকেটকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তাঘাট, বাড়ি, গাড়ি দেখতে দেখতে বিকেলবেলা ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা যাচ্ছি হচ্ছে অনাথ আশ্রমে। কেন যাচ্ছি সেটাও দেখতে পাবেন। একটু যেতে না যেতে পড়ে গেছে রেড সিগন্যাল। এখানে দিল্লিতে 1 মিনিট অন্তর অন্তর রেড সিগন্যাল পড়ে। রেড সিগন্যালকে পেছনে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কোথায় আমরা যাচ্ছি হচ্ছে অনাথ আশ্রমে। কেন যাচ্ছি সেটা তো অবশ্যই জানতে পারবেন, এই জন্য ভিডিওতে থাকতে হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো 1000 সাবস্ক্রাইব হয়ে গেলে তারপর ধামাকাদার একটা কোনো কিছু একটা হবে। তো দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের সেই জায়গা যেখানে আমরা আসবো অনাথ আশ্রমে ছোটো ছোটো বাচ্চাদের নিতে। দেখতেই পাচ্ছেন সবুজ সবুজ ছোটো ছোটো বাচ্চা। তো আমরা মনে মনে ভাবলাম যে কেননা আমাদের বাড়িতে আমরা 5-6টা বাচ্চাকে নিয়ে আসি। তো ফার্স্ট আমরা এখানে এলাম, তো এখানে অনেক বড় বড় বাচ্চা, যেটা আমাদের পক্ষে আনা সম্ভব হয়নি। এই জন্য ওই আশ্রম ছেড়ে আমরা আবার সেকেন্ড আশ্রমের দিকে যাচ্ছি। একটু তো মন খারাপ হয়েছে, কারণ রকেটকে নিয়ে রকেটের খুব কষ্ট হচ্ছে এত দূর আসা, আসার পর আবার তো একটু আস্তে আস্তে আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে, তো খেয়ে নিলাম একটু আখের রস। দেখো দেখো অ্যাপেল গ্লাসে আখের রস খেতে দিয়েছে। এখন অ্যাপেল গ্লাস ছাড়া কোথাও সব জায়গাতেই অ্যাপেল অ্যাপেল অ্যাপেল। অ্যাপেলটা আমাকে দেখে হেসে দিয়েছে, ওহো কী সুন্দর। এই জন্য তাড়াতাড়ি আরেকটা জায়গা দেখে যেখানে আরেকটা অনাথ আশ্রম ছিল সেখানে দেখে আমরা তাড়াতাড়ি রকেটকে নিয়ে দৌড়ে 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 যাচ্ছি। তো দেখো এখানে আমরা চলে এসেছি আমাদের সেই সেকেন্ড আশ্রমে। এখান থেকে আমরা কিছু বাচ্চা নেব, কারণ এখানে অনেক বাচ্চা ছিল। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর অনেক বড় আশ্রম। এখান থেকে মনে হচ্ছে সব বাচ্চাগুলোকে বাড়িতে লইয়া যায়, কিন্তু কেমনে লুম নিয়ে তো যেতে পারুম না। তো এই জন্য কিছু কিছু বাচ্চা আমরা নিয়েছি। তো আমাদের তো অনেকগুলো বাচ্চা পছন্দ হয়েছে, কিন্তু আমরা সব বাচ্চা আনতে পারি নাই, কিছু করার নাই। আবার দ্বিতীয়বার আসবো, তখন আবার কিছু বাচ্চা নিয়ে আসবো। এই জন্য আমি ঘুরে ঘুরে দেখতেছি, ও আমার যে কী ভালো লাগতেছে। সকালবেলা হই উঠার পর আর সারাক্ষণ বিল্ডিং দেখা দেখা চোখে ছানি পড়া গেছিলো, এই জন্য সবুজ দেখা মনটাও ভইরা গেছে। এত আনন্দ লাগতেছে কি বলবো। দেখতে দেখতে আমার একটি ছোট পিচ্চি বাচ্চাকে খুবই পছন্দ হয়েছে, আমি লইয়া লইছি। তো এরপর আমাদের স্যারের পছন্দ হয়েছে এই ঝাউ গাছের মতন একটু সবুজ সবুজ বাচ্চাগুলোকে। তো দুটো তিনটে আমরা বাচ্চা নিয়ে নিয়েছি। আমি বললাম বেশি নেওয়ার দরকার নেই, কারণ রাখতে হবে, রাখারও জায়গা নেই, আমরা ছোটো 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 জায়গা। তো এই জন্য কিছু কিছু বাচ্চা লইছি। এই জন্য দেখতেছি এই মহারানী এখান থেকে সেন্ট ছড়াইতেছে, বলতেছে আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও, তোমাদের ঘরে আমাকে নাও। তো এই জন্য বলছে। তো ওর মন রাখার জন্য, মহারানীর মন রাখার জন্য মহারানীকেও আমরা নিয়ে নিয়েছি। তো মহারানীকে নিয়েও আমরা বাড়িতে যাবো। তো কিছু করার নাই, মহারানী যখন চাইছে মহারানীকে তো লইতেই হইব। সব সঙ্গী সাথীদের টাটা বাই বাই বইলা মহারানী আমাদের সঙ্গে চলে এসেছে। মহারানীকে এখন টবের মধ্যে রাইখা মাটি ভরতে হইব, কারণ মহারানীকে অনেক মাটি দরকার। তো এই জন্য আমি বেশি বেশি করে মাটি ভরে নিচ্ছি, কারণ মহারানীর একটু বেশি মাটি দরকার। এখানে মাটিও কিনতে হয়, কিছু করার নাই, কিন্তু হইব। তো এই জন্য মাটি ভইরা সারি সবাইকে এই পুরো আশ্রমের সব বাচ্চাগুলোকে টাটা কইরা দিতাছি। আশ্রমটা অনেক বড়, কারোর যদি দরকার হয় তো অবশ্যই এখানে আসতে পারেন। এই জন্য এই আঙ্কেলটার কাছ থেকে আমরা জেনে নিচ্ছিলাম কি করে এই বাচ্চাগুলোকে মানুষ করতে হবে, কি খাওয়াতে হবে, কতটা জল দরকার, কতটা কাকে ঘরে রাখবো, কাকে বাইরে রাখবো। তো সব কিছু জেনে আমরা হাঁটতে হাঁটতে চলে আইছি, কারণ কিছু করার নেই। আমরা রকেটকে লইয়া গেছি, রকেটকে যদি আমরা না নিয়ে যেতাম তাহলে আমরা গাড়ি করে চলে আসতাম। কিছু করার নাই, রকেটের একটু কষ্ট হইতাছে, কিছু করার নেই, একটু তো কষ্ট করতেই হইব, কারণ সবাই কষ্ট ছাড়া জীবনে কিছু করা যায় না। দিয়ে ফাইনালি আমাদের ঘরে চলে এসেছে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই সবাই জানাবেন, কমেন্ট করে, লাইক কমেন্ট অবশ্যই করে সাবস্ক্রাইব করতে।